জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে রবিবার ভোট প্রচারের শেষ বেলায় অজগরপাড়ায় বিজয় সংকল্প সভায় যোগ দিলেন শুভেন্দু অধিকারী।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে অঞ্জলিতে সোনা ও হীরের গয়নার মজুরিতে ব্যাপক ছাড়। এছাড়াও আরও আকর্ষণীয় অফার ও লাকি ড্রতে অক্ষয় ডালা জেতার সুযোগ। অফার চলবে 12ই মে পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
এদিনের সভায় তিনি সন্দেশখালীর স্টিং অপারেশন সহ বিভিন্ন বিষয়ে সরব হন। রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তোলেন। পাশাপাশি শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের মন্ত্রী থেকে তৃণমূলের এক ঝাঁক এমএলএ এবং নেতৃত্বকে তীব্র ভাষায় বিঁধলেন। স্মরণ করিয়ে দিলেন সাগরদিঘি উপনির্বাচনের কথাও। বললেন, ঠেলার নাম বাবাজি। এবার মুর্শিদাবাদে পদ্ম ফোটাতে বিজেপি যথেষ্ট আশাবাদী, ছত্রে ছত্রে বুঝিয়ে দিলেন নন্দীগ্রামের বিধায়ক। জঙ্গিপুরে ভোট প্রার্থীদের ভাগ্য অনেকটাই নির্ধারণ করবে বিড়ি শ্রমিকরা। তারা এখানে বঞ্চিত, সে কথা স্মরণ করিয়ে দেন তিনি। পাশাপাশি পাট চাষিদের দুরবস্থার কথাও বলেন তিনি। জঙ্গিপুরকে চোর মুক্ত করার জন্য বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষকে ভোট দেওয়ার আবেদন জানান শুভেন্দু অধিকারী।
আশীর্বাদ ধন্য সাংসদ না জেতে, তাহলে এই যে সমস্যাগুলো এতদিন ধরে কংগ্রেস বা পরবর্তীতে তৃণমূল কেউ সমাধান করেনি, গঙ্গা ভাঙন, আপনাদের এলাকার উন্নয়ন, এখানে আলিগড় ইউনিভার্সিটির ক্যাম্পাস চালু হলেও কার্যকর হয়নি, এখানে মিলিটারি রিক্রুটমেন্টের সেন্টার হলেও চালু হয়নি, এখানকার বিড়ি শ্রমিকদের উন্নয়নের কোনো সুবিধা আপনারা পান না এবং বিশেষ করে পাট চাষিরা কেন্দ্রীয় সরকারের ভর্তুকি মূল্যে পাট বিক্রি করতে পারেন না। তাই এখানে মোদিজির লোককে প্রার্থী করতে হবে, জিতাতে হবে এমপি হিসাবে, আপনাদের জেতার স্বার্থে। এখানকার যারা তৃণমূলের বড় বড় নেতা আছেন, এই যে গোটা রাজ্য জুড়ে চোর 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 আওয়াজ উঠেছে, আধা মন্ত্রিসভা জেলে গেছে, বাকি আধা মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে যাবে, মাফলার গেছে, হাওয়াই চটির পালা এবারে। এখানে যারা আছেন, আমি নাম করে বলবো, খড়গ্রামের আশিস মার্জি, আপনি কি করেছেন জীবন সাহার সঙ্গে আমি জানি।
ওই যে পুকুরে মোবাইল ফেলেছিল একজন, প্রাচীর ধরে ঝুলছিল, প্রাচীরে ঝোলা এমএলএ জীবন কৃষ্ণ, যিনি এখন জেলে আছেন আপাতত। তারপরে আরেকটা তো নবগ্রামের কানাই বাবু, তিনি বলেছিলেন আমার মান কেড়ে নিয়েছেন বিরোধী দলনেতা, আমি মানহানি করব। কোথায় ভোকারটা? আমি তো অপেক্ষায় ছিলাম, নোটিশ কবে পাঠাবেন। এই যে জীবন শাহ চাকরিগুলো বেঁচেছে, আশিস মার্জিত আর কানাই মন্ডল তার এজেন্ট হিসেবে কাজ করেছে। রঘুনাথগঞ্জের যে হাফ মন্ত্রী এনামুলের গরু পাচারের কেসে দুবার সিবিআই অফিস নিজাম প্যালেস থেকে ঘুরে এসেছে। শামশেরগঞ্জের এমএলএ তিনিও ঘুরে এসেছেন। জঙ্গিপুরের প্রাক্তন মন্ত্রী এমএলএ তিনিও লুকিয়ে লুকিয়ে দিল্লি এবং কলকাতার অনেক অফিস থেকে ঘুরে এসেছেন। বাকি কেউ নেই। সুতির এমএলএও তাই। এখানে যা মাল ঢাল এদের হয়ে আছে, এই বদ রক্ত যদি বের করতে শুরু করে, চোর ধরো আর জেল ভরো, একটাও ঘরে থাকতে পারবে না, সবকে ভিতরে চলে যেতে হবে। তাই এই চোরেদের হাত থেকে বাঁচান জঙ্গিপুরটাকে, বাঁচান এই লোকসভা কেন্দ্রকে। ভারতীয় জনতা পার্টি, অনেক চাচা এখানে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি, মুসলিমরা এসছেন, দাঁড়ান না, যারা এসছেন, সংখ্যালঘু যারা এসছেন দাঁড়ান না, অনেকে এসছেন। এটা পরিবর্তন হয়তো বিরাট সংখ্যায় আসেননি। আমি আপনাদের বলি, আমরা জয় শ্রীরাম বলি, বলুন, এটা লুকানোর কিছু নেই। ভগবান রাম, আমরা তাকে আরাধ্য দেব বলে মনে করি, কিন্তু আপনাকে আমরা বলবো না জয় শ্রীরাম বলতে। আপনি অন্য ধর্মে বিশ্বাস করেন, তো বিজেপি আপনাকে রাম রাজ্য দিতে চায়। রাম রাজ্য মানে কি জানেন? মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। বিজেপি আপনাকে সুশাসন দিতে চায়, বিজেপি আপনাকে সুরক্ষা দিতে চায়, বিজেপি আপনাকে সুস্বাস্থ্য দিতে চায়। আর মমতা ব্যানার্জি লাফিয়ে লাফিয়ে বলছে, এই ফরাক্কায় বলে গেছে, আমি দুদিন আগে নওদাতে ছিলাম ডক্টর নির্মল সাহার প্রচারে, আমি বহরমপুরে রোড র্যালিতে ছিলাম, ফরাক্কাতে এক ঝুড়ি লোক নিয়ে পিসি বলছে 3000 লোক হয়েছে আর 4000 পুলিশ ছিল। পিসি বলছে আমি আপনাদেরকে রেশন দিই। কত বড় মিথ্যাবাদী! 82 কোটি লোককে নরেন্দ্র মোদীজি, ভারত সরকার 82 কোটি ভারতবাসীকে 2021-এর মে মাস থেকে অদ্যবধি মাথা পিছু 5 কেজি করে রেশন দেয়, যাতে পশ্চিমবঙ্গের 7 কোটি লোক পায়।
জঙ্গিপুর থেকে ক্যামেরায় মিঠুন মণ্ডল, রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সব সময়।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.